আমি একটা পাক্কা খত্তলের বার্তা, বেইমালের বার্তা, থুয়লের বার্তা, Na.1 ভিলেন।
চাঁদ,
দোত্তা আমাল জায়গাটা আমাকে আগে ভালো করে দেখে নেওয়া উচিত ছিল।
চাঁদ,
আমার সামনে দাঁড়িয়ে উঁচু আওয়াজে কথা বলবি না মালতী। মালতী, ভগবান আর শয়তান দুটোকে দেখায় ভাগ্যের, তবে ভগবানকে দেখা সৌভাগ্যের আর শয়তানকে দেখা দুর্ভাগ্যের। তোর কপালটা খারাপ, তুই শয়তান দেখে ফেলেছিস।
কেন কেন করছো এরকম?
এ মা, কত কিলে কত কিলে করবো বল, করবো বল। তুই সবাইকে বলে দিবি না যে তাঁতকে আমি দেখেছি ওই কালো রঙের মুখোশ পরা লোকটার সঙ্গে তাঁত কথা বলছিল। দানো তো, দানো তো, তাঁত না ওই রকম নয়, তাঁত এইরকম। তেও বিশ্বাস করবে না, সবাই জানে তাঁত এইরকম, তাঁত এইরকম, তাঁত এইরকম। এই দুলে তাহলে কি ভাবতিস, কাছে হয় না তোদের মতো মেয়েকে কাছে পেলে না আমার না খুব ভালো বাতিতে কলে, আর যে মেয়ে আমাকে ভালো বাতে দেয় না তাকে মাটিতে না লেখে সোজা স্বর্গে পাঠিয়ে দি।
না, তুমি তুমি এগুলো কি বলছো বলো তো? মাথাটা না আমার পুরো গুলিয়ে যাচ্ছে।
যাচ্ছে তোর মাথা গুলি যাচ্ছে, তোর আমাকে দেখে মাথা গুলি যাচ্ছে, আমার তো তে দিতে মাথা গুলি যাচ্ছে, আর আমাদের দুজনকে দেখে দত্তকের মাথাও দুলিয়ে যাচ্ছে।
ও, তার মানে আমি ঠিক বুঝতে পেরেছি, একদম ঠিক বুঝেছি, তুমি হচ্ছে একটা পাক্কা।
শয়তান।
এই এই তুমি ঠিক কি করবে বলো তো? কি করবে বলো তো আমার সাথে?
দেখে তো কেমন বোতা মেয়ে, কেমন বোতা মেয়ে দেখে তো। Doctor ভিলেন, doctor ভিলেন, doctor থুন্দলি নাই তাতে কি করবে, থুন্দলি নাই তা বুঝতে পারতে না। সবাই বুঝতে গেছে, জিজ্ঞেস করে দেখ, সবাই বুঝে গেছে তোর তাতে আমি কি করবো। তুই বোতা মেয়ে বুঝতে পারতিস না, তোর তাতে আমি কি করবো। তারা বুঝিয়ে দিচ্ছি, আমার তাইলে বোঝাচ্ছি, আমার তাইলটা দেখ, তাইলটা আমার বোঝানো তাইল। এ আমি না আবার দিনের বেলায় থালাপ কাজ করি না, লাতের বেলায় করি। একটু লাত করো তো, লাত, আলেকটু লাত করো, আলেকটু লাত করো।